আমি ফাঁসিতলা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি দাঁড়িয়েছিল বাস, আর একটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো, তেমন কোনো ক্ষতি হয়নি। তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে। পাশে একটা লোক ওই রড টড বানায়, ওরা কি ওরা বলে যে ঘরে দরজা টরড বানায়, গ্রিলের কাজ করে। ওই ছেলেটা উঠে তার ওই হাতুড়টা দিয়ে বড় গাড়ি খুব ফাইন, একবারে যে মুখের গিলাসটার উপরে মারলো, একবারে ভেঙে চৌচির হয়ে গেল। 5 বছর লাগবে ওকে কাজ করে এই গিলাসটা কিনতে। ওকে না এসে মারলো। নেতা বলেছে 50,000 টাকা থাকলো রে, ওকে মারাই। তখন একাই রাস্তাতে হাঁটছিল, মারা শুরু করেছে। তখন বলছে ও মনে মনে, ব্যাপারটা কি, এ কে, আমি তাকে চিনি না, এ আমাকে মারছে কেন? আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছি আমি। ও তো 50,000 টাকা নিয়ে মারছে, ও তো জানে না একে মারা যাবে কি যাবে না। রাগ দিয়েই তো মামলা হয়েছে। বলছে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অপমান করে ছাড়বো, ওকে 1 নম্বর আসামি করব। ও যে ছিল না, না থাক তাতে কি আছে, জজও জানে না ঘটনা, উকিলও জানে না ঘটনা। আমাকে বলছে সিলেটের ওই ওসি, মামলা আমি চালাবো, আপনি সিগনেচার করেন। আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না, মানুষ কি করেছে সে বিচার আমি করতে রাজি নই, ও পারে না, ও বিচার করুক, আমি তো এদের সাথে অন্যায় করিনি, আর যারা মারছে আমাকে তো আমি তো ওদেরকেও চিনি না, ও আমাকে চিনে না। আল্লাহ রসুল বলছেন এমন একটা যুগ চলে আসবে, লায়াদরিল কাতেল ফিমা কাতালা ওয়াল মাকতুল ফিমা কোতেলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। এটি কি অবাক কথা নয়? সদাচরণ কি জিনিস? মাফ করতে হবে, রাগ ত্যাগ করতে হবে, বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই। মাফ করা শিখতে হবে, ক্ষমা করা শিখতে হবে, তার নাম সদাচরণ। চলেন কয়েকটা হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন জান্নাতে কতগুলি ঘর আছে যার ভিতর বাহির এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যাবে। সাহাবীরা বললেন লেবান হাজিহি, এত দামি ঘর কার হবে? তখন আল্লাহ রসুল বললেন লেবান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যার সদাচরণ আছে তারই হবে। সদাচরণ যার, দামি জান্নাত তার। 1, 2, 4, 5টা, খুব খেয়াল করবেন, সময় শেষ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিখুলুকিহি ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাত সাইমুল কায়েম। নিশ্চয় মানুষ তার সদাচরণ দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে, যে তাহাজ্জুদ কোনোদিন ছুটে না। নফল রোজা সিয়ামের নেকি অর্জন করতে পারে, যে কোনোদিন নিয়মিত সিয়াম ছাড়ে না। বৃহস্পতিবার সোমবার থাকে, মাসে 3 দিন থাকে, আরাফার দিন থাকে, মহরমের দিন থাকে, শাওয়ালের 6টা থাকে। এতগুলো সিয়াম পালন করে যত নেকি পাবে, লোকটা সদাচরণে তত নেকি পাবে। নিয়মিত রাতে তাহাজ্জুদ পড়ে লোকটা যত নেকি পাবে, সদাচরণে লোকটা তত নেকি পাবে। তাহাজ্জুদ, নিয়মিত তাহাজ্জুদ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, হুসন খালিকাতিন, ভালো আচরণ, সদাচরণ, সদাচরণ যার সবকিছু তার। সিদ্ক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার সবকিছু তার। হিফজ আমানাতিন, আমানতের রক্ষা, আমানতের রক্ষা যার সবকিছু তার। ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি যার সবকিছু তার। ওটা তো বহুবার বলেছি, আজকে বলা লাগে না, আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে। এর নাম বগুড়া, গাইবান্ধা, রংপুর। দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না। এক, বোনকে জমি দেবে না। দুই, যৌতুক স্বাভাবিক ব্যাপার, নেওয়াই লাগবে। আমারও বিহার বাড়ি বগুড়া আর গাইবান্ধা। যে ও ও ও বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না, কোনোদিন স্বপ্নেও দেখবে না। সেইটা খুশি ভিন্ন জিনিস, ওরা খুব খুশি হয়েছে, সেইটা না হয় হলোই, কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না। নিজে কিছু উপার্জন করতে শিখবো, এটাই ঠিক। কেহ বেশি উপার্জন করবে, কেহ কম উপার্জন করবে, এর নাম পৃথিবী। কারো নিয়ে নিজের কিছু করতে রাজি নয়।
চাকরি করে খাই বোধ সেটা করব, মানুষের বাড়িতে কাজ করে খাই সেটা করব, অল্প দিন বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে বাঁচতে রাজি নই। এই অভ্যাস একেবারে থুথু দিয়ে বিদায় করে দিতে হবে, থুথু দিয়ে বিদায় করে। সদাচরণ যার, সবকিছু তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। বলছে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, আমি সদাচরণ বলছি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ আছে যার আল্লাহ আছে তার, সদাচরণ নেই যার আল্লাহ নেই তার। তা আব্দুর রাজ্জাক সাহেব ও খেতে পাচ্ছে কিভাবে? হিন্দু যেভাবে পায়, হিন্দু খেতে পায় না, ইহুদি খ্রিস্টান ওরা তো দুনিয়া দখল করে নিয়েছে। তাহলে এটা ওইটা নয়, এটা আল্লাহর দয়া, আল্লাহর দয়া আছে ওর উপরে যার ভিতরে সদাচরণ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মান ওয়াসালাকে ওয়াসালতুহু আমান কাতাকে কাতাতুহু, সদাচরণ শোনো, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। সদাচরণ শোনো, তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। সব বুখারী মুসলিমের হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানা হাব্বা ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইনসালাহু ফি আসারিহি, কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখ, কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ, আরো 2 বছর বাঁচবো, 50 বছর বাঁচবো আরো, আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো। কেউ যদি ধনী হতে চায়, টাকা পয়সা চায় আর হায়াত লম্বা চায়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। এখানে আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য কেটে নতুনভাবে লেখা হয়, দোয়াতে ভাগ্য পরিবর্তন হয়। আর সদাচরণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন। যদিও সদাচরণ খুব কঠিন, দোয়া করা সহজ, মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা, কান্নাকাটি করব। কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ। সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে, তো তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে, তখন আমি আবার রিং দিই, দিয়ে বলে আমি ভাইজান আপনার মনে হয় গালি শেষ হয়নি, তো মনে হয় টাকা শেষ হয়ে গেছে।
তো আপনার কিছু বাকি থাকলে ওটা বলে নেন। আচ্ছা, ও যে অতগুলো বললো তা আমার কি হলো? আমি তো কিছু বুঝতে পারলাম না, আমি আমার কিছু বুঝতে পারি না। অনেকক্ষণ যে আমাকে গালি দিল, ফলাফলে আমার কি হলো? তো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না। আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই কেউ তখন আমার খুব মেজাজ খারাপ হয়। আমি আচ্ছা তুমি রাগ করে দুটো বলে নিলে, তারপর কি হলো গাড়ির বলো তো দেখি, কি হলো? তো কিছুই হলো না, তাহলে বলাটা বৃথা হলো। সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম।
একবার একটু বলতে হবে, আমাদের লোক ভেতরে যাবে।
তো না, ওই গেটে ছেলেরা থাকবে। আমি কথা শেষের দিকেই চলে এসেছি। যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি, যারা এসেছেন পরে, অবশ্যই 10 টাকা 50 টাকা দিয়ে যাবেন। এটা হলো দাওয়া ইলাল্লাহর প্রোগ্রাম।
আব্দুল ভাই 11টা পর্যন্ত চালাতে পারবে।
দাওয়া ইলাল্লাহর প্রোগ্রাম আপনারা মন কোনো সময় খাটো করবেন না। 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, কিছু সহযোগিতা করে যাবেন। কেউ খালি হাতে যায় না।
অনেক লোক রাস্তার ভেতর আছে, আব্দুল ভাইয়ের সাথে কথা হলো বলে।
রাসূলের ওই কথাটা মনে রাখতে হবে যে দেওয়া হাতটা হলো উপরে আর নেওয়া হাতটা হলো নিচে। এভাবে ভাষাটা, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়ার হাতে থাকবেন, কম হোক। আরে তাবুকের যুদ্ধে আল্লাহর নবী যাবেন, টাকা তো উসমানের, তো আবু বকর সিদ্দিক কি দিলেন? সময় খুব কঠিন, তো বললেন যে তোমরা সহযোগিতা করো। তো উমার বললেন যে এখন আমার হাতটা একটু ভালো আছে, টাকা পয়সা আমি অর্ধেক দিলাম সম্পদের। আবু বকর সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম। তা আপনারা কি মনে করেন, এতে ভ্যান ভাড়া হবে না? যে কি যে দিয়েছেন তা কিছু বোঝা গেল না। কিন্তু যে বাক্য ব্যবহার করেছেন সে বাক্য ডিঙ্গিয়ে কেউ পৃথিবীতে যেতে পারবে না। ডিঙ্গিয়ে যাওয়া পথ বন্ধ কিয়ামত পর্যন্ত। উসমান, আপনার যত লোক যাবে তার অর্ধেকের খাওয়া খরচ, যাতায়াত খরচ আমি দিব। এবার হলো দান। তো লোক তো 30,000, 15,000 মানুষকে 3 মাস খাওয়াবেন। 3 মাস 15,000 মানুষকে 15,000 উট দিবেন।
তার নাম ধনী। 15,000 মানুষকে আমাদের বগুড়ার একটা লোকে একদিন খাওয়ায়, 3 সন্ধ্যায় 3 মাস খাওয়াবেন, 15,000 উট দেবেন। তো কাজ হচ্ছে উসমানের টাকায়, তো বরকত হচ্ছে কি দিয়ে? আবু বকর সিদ্দিকের টাকায়। কাজে কোনোদিন মন খাটো করবেন না। 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক। আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন। আপনার আচরণ যদি কঠোর কর্কশ হতো, লানফাজ্জু মিন হাওলিক, মানুষ আপনার পাশ থেকে সব সরে যেত। শোনেন, এক, ফাফু আনহুম, মানুষ যে অন্যায় করেছে এটা মাফ করেন, সবকে মাফ করেন। শোনেন, দুই, আস্তাগফির লাহুম, ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওরা আমাকে বুঝেনি গালি দিয়েছে, তুমি মাফ করো, তুমি মাফ করো। সদাচরণ বোঝা যায় না মনে হয়, খুব কঠিন নয়? ও গালি দিল আমাকে আর আমি বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করো। এদিন এটাই শিখলাম, এতদিন শক্ত প্রতিবাদ করবো এটাই শিখেছি। আর এইসব ছেলেগুলো যখন ওই সিগারেটের তালে ঘুরে বলে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তখন আমি ড্রাইভারকে বলি, এই গাড়িটা একদিকে সরিয়ে রাখো, একটু তুমি যদি রাস্তা বেশি করে ঘেরো তাহলে গাড়িটা যদি ওরা ভেঙে দেয়। মিছিল নিয়ে আসছে, ওদের বুদ্ধি নেই, ওরা আগাছা। তুমি কষ্ট নেওয়ার যুবক, আমি এ কথা বলিনি, আগাছা আল্লাহর নবী বলেছে। মন খারাপ হলে ওনাকে কিছু বলে নিও, আমাকে বলে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বলছেন, কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এই যে উবকিতুম ফি হোসালাত মিনান নাস, যেদিন তোমরা থাকবা আগাছার মাঝে, সমাজের লোক হবে আগাছা, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। আগাছা আমি বলিনি, এই ভাষা কে ব্যবহার করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। বেশি দূরে যেতে হবে না, যাওয়ার সামনে একটা বই খুঁজবেন, মরণ একদিন আসবেই, তাতে আছে কিয়ামতের লক্ষণ। বইয়ের নাম কি? মরণ একদিন আসবেই। আমি লিখেছি, যদি আমাকেই পড়তে বলেন তাহলে আমি জাতির কিছু করতে পারলাম না।
50টা 100টা টাকা লাগবে, সেই জন্য যদি পাল্টা আমাকেই বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন, তাহলে আমি জাতির কিছু উপকার করতে পারলাম না। অথচ জাতির কাছে বই আছে, কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই হয় না, বই সবই মিথ্যে। মোকসেদুল মমিন বইয়ের হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। ওই হেডলাইনের পরে যা আছে আল্লাহর হস্তে একটা কথাও সত্য নয়। কিয়ামত পর্যন্ত সময় দিয়েছে, কিয়ামত পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত, আমার যতদিন বিবেক আছে, বইয়ে লেখা আছে। যদি আপনি বইটা না পড়েন আমি abdur razzak bin yousuf কি লিখলাম, তাহলে আমি জাতির উপকার করতে পারলাম না। আমি জাতির জন্যই করেছি, জাতিকে আমি মুখে ফাঁকি দিইনি, জাতিকে আমি কলমে ফাঁকি দিইনি, জাতি থেকে আমি মিডিয়ায় ফাঁকি দিইনি, জাতিকে আমি ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আমি এই চ্যাপ্টার গ্রহণ করিনি। 33 বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। এটাই সেই বগুড়া যেটাতে 90 সালে সর্বপ্রথম বৃকুষ্টিয়ায় গেছি এবং আমার হাত দিয়ে ইট গাড়া আছে বৃকুষ্টিয়ার মাদ্রাসার প্রথম ইট আমার এবং মৌলানা শেহাবুদ্দিন সুনির একসাথে ছিলাম। এক দুদিন থেকে বগুড়া আসিনি, এইসব ছেলেগুলো তখন জন্ম নেয়নি। 90 সাল, আজ থেকে কতদিন আগে, 33 বছর চলছে, দুই একদিন। বগুড়ার উপরে আমার ভালোবাসার অভাব নেই। যদিও আমি অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে বগুড়াতে আমার কথা মেনে চলার লোক কম না বেশি, অনেক সময় মনে হয় অন্যান্য জেলায় মনে হয় বেশি। বিভিন্ন জায়গাতে গেলে যা বুঝতে পারি, বহির্বিশ্বে গেলে যা বুঝতে পারি, তারা বহির্বিশ্বে থাকার কারণে হয়তো নরম হয়েছে অন্তরটা, মানে বেশি, এমনটা হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, এক মানুষকে মাফ করেন, দুই মানুষের জন্য ক্ষমা চান, তিন পরামর্শ করে কাজ করেন, চার কাজের সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ বলেন, আমার উপরে কাজ চাপিয়ে দেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সিদ্ধান্ত নিলে বলো যে আল্লাহর হস্তে এটা আমি আল্লাহ ভরসা করে করবো ইনশাল্লাহ। বইয়ের নাম উপদেশ, আলোচনার নাম আল্লাহ ভরসা। আলোচনার নাম কি? আল্লাহ ভরসা। উপদেশ abdur razzak bin yousuf, আলোচনার নাম হলো আল্লাহ ভরসা। বাড়ি থেকে বের হবেন কিভাবে বের হবেন, আসছেন কিভাবে? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে বের হচ্ছি, ওর উপরে ভরসা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্ট হোক আর যাক, নিজের কোনো ক্ষমতায় চলি না, তারই ক্ষমতায় চলি।
তাহলে তো আপনি আল্লাহ ভরসা এটা বুঝলেন, নাহলে এমনি কি বুঝবেন আল্লাহ ভরসা। ছেলে বলল বের হওয়ার সময়, আব্বু এটা কলম, কলম আনবেন, কলম। আচ্ছা ঠিক আছে আনবো। তো ভুলে গেছে আসার সময়। মহান আল্লাহ বলেন সদাচরণ, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। সদাচরণ ওদের আছে যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে। ভ্যান চালককে দান করতে হবে, তাহলে তার সদাচরণ বোঝা যাবে। দরজায় একটা ফকির ছিল, তোর মা খেতে দিতে চেয়েছে তাই বসে আছে। এখন মোটর সাইকেল নিয়ে দরজায় ঢুকছে, তখন জায়গায় কম, তখন বলছে সর সর, খালি খাওয়ার সময় এসে পেশাল বাড়ে, সরে বসতে পারো না, যেটা রাস্তাটা ছেড়ে। এটা ফকির। মহান আল্লাহ বলছেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, পৃথিবীর মানুষ ভিক্ষুককে তিরস্কার করো না, ভিক্ষুককে নিন্দা করো না, যা চাচ্ছে তুমি বেশি না পারলে সেটুকু কিছু দিয়ে বিদায় করো। ধনী মানুষ পকেটে সব 500 টাকা নোট, ফকিরে বলছে ভিক্ষে দাও, তখন বলছে মাফ করো। এই আচরণ ত্যাগ করতে হবে। সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে, তার নাম সদাচরণ। দুই, আফিন আনিন নাস, মানুষের ভুল ত্রুটি মাফ করতে হবে, তার নাম সদাচরণ। তিন, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমাতে হবে।